গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে 8টা, গোটা রাতই প্রায় জেগেছি। তো সকালবেলাতেই মা দুধ কর্নফ্লেক্স দিয়ে গেল, আমি দুধ কর্নফ্লেক্সটা খেয়ে দিয়ে একটু শোবো। আর আজকে হচ্ছে 21 দিন, মানে আজকে আমার আতুর পুরো শেষ হয়ে যাবে। তো আমি তো খুব এক্সাইটেড। আজকে সারাদিন কী কী হচ্ছে সেটা দেখার জন্য সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ গাইজ do subscribe. আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার ভিয়ানও ঘুমাচ্ছে, আমিও একটু ঘুমিয়ে নিই, কারণ কাল রাতে একদম ঘুম হয়নি। আজকে 21-এর পুজো হয়ে গেল, আমাদের সব কিছু চান টান হয়ে গেল। আর ভিয়ানের দুটো মাসিমণি আজকে ভিয়ানকে দেখতে এসছে। এই যে ভালো করে করো, অমনি কী করো। এটা হচ্ছে মৌসুমি মাসিমণি, আর এটা হচ্ছে বাবা। এটা তো সেলিব্রিটি, তোমরা তো সবাই জানো, আর ইন্ট্রোডিউসের দরকার পড়ে না।
ওরে বাবা,
আর রিয়া মাসিমণি, আর আরেকজনও এসছে, একটা দিদি এসছে, দিদি ভাই এসছে, রুষা, রুষা দিদি ভাই এসছে।
দেখো দিদি ভাই এসছে একটা,
দেখছো তো কত শান্ত আমার ছেলে, দেখছো তো?
তোর থেকে শান্ত, একদম মায়ের মতো হয়নি,
অনেক শান্ত তোর থেকে।
এক
মায়ের থেকে অনেক ঠান্ডা।
মায়ের মতনই হয়েছে, তার জন্য এত শান্ত।
তুলবো একটা।
এই যে আমারও চান টান সব হয়ে গেছে।
আমাদের কিন্তু চান হয়ে গেছে।
আমার আজকে 21-এর চান হয়েছে, আমার একটা স্পেশাল চান।
আমি ভাবলাম যে তুই চান করেছিস জন্য অ্যাড দিচ্ছে না, আমাদেরও চান হয়ে গেছে কিন্তু।
হ্যালো,
ভিডিওটা করে নিয়ে নিয়ে পালাবো।
বলো, এটা হচ্ছে আমার তরফ থেকে বিহানের জন্য, not your. আর এটা হচ্ছে মৌসুমি, তুই দে।
ওকে কেন দেবো? বিয়ানকে দেবো।
ও বিয়ানের মা এখন আমারই নিতে হবে।
আর এটা হচ্ছে আমাদের দুজনের তরফ থেকে তোর জন্য।
এই প্রথম আমাকেও কেউ গিফট দিচ্ছে, নাহলে ও হওয়ার পর থেকে ওকেই সবাই গিফট দিয়ে দিচ্ছে।
আর কেউ দেবেও না তো, এরপর থেকে তোকে আর কেউ দেবে না, ওকেই দেবে।
দেখ, তার মানে আমরা কত ভালোবাসি তোকে।
না তা বললে হয়, আমাকেও তো দিতে হবে। আমারটাই আগে দেখি, ওটা পরে দেখছি। বাহ, খুব সুন্দর, এটা আমার খুব কাজে লাগবে, খুব কিউট হয়েছে।
এটা নিয়ে আজকে সবলা মেলায় যাবি।
এই এটা পরে একটা হোয়াইট কালার ছিল, আমি হোয়াইট এটা ছিলাম।
এটা খুব সুন্দর হয়েছে,
ও ফর্সা তো, এবার দুজনের এটা আমাদের পছন্দ। পছন্দ হয়েছে।
আর খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে।
চ, ভিডিও হয়ে গেছে, এবার নিয়ে নে।
আমি এই জিনিস নেবো একটা হোয়াইট কালার।
ওই বিদেশি, বাহ, ওটা তো খুব কিউট হয়েছে।
এই আমার ফোনটা দেখতে কে করছে পিছনে।
দুটো কালারই খুব কিউট হয়েছে। দেখো মা,
ও আমি ফোনটা দেখে আমাকে
এখন থেকে এত খরচা করা দরকার ছিল নাকি তোদের?
দাদা জিও।
তাহলে আজকে 21-এ আমার ভালোই কাটছে দিনটা।
হ্যাঁ হ্যালো,
সকাল থেকে উঠেই আমি গিফট পেয়ে যাচ্ছি। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করো।
এই তো বেরোবো এবার।
এটা ভিডিওটা দেখতে দেখতে।
হ্যাঁ দোকান যাবো, বাড়ি চলে যাবো, আমি চলে যাবো।
এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা নিয়েই আজকে যাবো।
ওদেরকে thanks বলে দে।
ওদেরকে thanks কে বলবে?
তোদেরকে
আমাদেরকে thanks বলবে।
ওদেরকে thanks কে বলবে?
কেন বলবে না? দিল ওরা।
ভালো করেছো, আরো ভালো ভালো জিনিস দিও।
আমাদের একটা হামি দিতে হবে তার জন্য। আর আমি দিয়ে দিচ্ছি ওকে তারপরে। আর
আমরা তো
তো চুল ভিজে, চুল মোচ।
চুল আর কত মুছবো? মুছলাম, পরের মাসে আবার আসবে,
আবার নিয়ে আসবো।
আবার।
তোর সেই ইয়ে ফ্যানে ভাতে আলু খাওয়াটা এখন আমার ঘি হয়েছে।
হ্যাঁ, ওটা আমি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু তোমার কাছে কি খেতে ইচ্ছে হচ্ছে, আমার বললাম, সেদ্ধ আলু ভাত,
সত্যি কথা, এটা একদিন খেয়ে যাবো এসে।
ঘি খেতে ইচ্ছে হচ্ছে।
আমি তো মোটার ভয় খাই না।
ও এত জোরে গলা পছন্দ করছে না।
আমি ঘি ভাত রোজ খাই।
বাচ্চাকে নিয়ে ও দুধ খেলে চলে যাবে এবার।
দে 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 দে।
বেশি সবে এবার দাদাগিরি সবে কি একবারে দিদিগিরি একবারে বিশাল একবার দিদি হয়ে গিয়েছে।
দিদিগিরি।
একটা ডিম।
ভালো লাগলো খুব আসলে।
ও ঘুরে আসুক, দিয়ে আবার আসবো।
বেশ, ঠিক আছে, টাটা।
আসবো পরে।
যা খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, খেয়ে নি।
খেয়ে নে যা।